যুদ্ধবিরতি দিয়েও এখনো চলছে ভারত পাকিস্তান নিয়ে যুদ্ধের উত্তেজনা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। বিশ্বের সবচেয়ে স্বীকৃত সন্ত্রাসী মোদী বলছে পাকিস্তান। এরপর জানিয়ে দিব পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না ভারত বলছে কট্টরপন্থী হিন্দুত্ববাদী কসাই ভারতের নরেন্দ্র মোদী সরকার। এরপর জানিয়ে দিব ভারতই যুদ্ধবিরতির আগ্রহ দেখিয়েছে দাবি পাকিস্তানের সামরিক বাহিনীর। আরো জানিয়ে দিব S-400 ধ্বংসের দাবি করা সেই আদমপুর বিমান ঘাঁটি পরিদর্শন করলেন মোদী। এদিকে পানির প্রবাহ বন্ধ করলে তা যুদ্ধের কাজ হিসেবে গণ্য হবে বলছে পাকিস্তান। ভারতের প্রতি পাক পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দিব আজও পাকিস্তান সীমান্তবর্তী ভারতের ৮ শহরে ফ্লাইট বাতিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ওয়ার্ল্ড আপডেট নিউজে। বিশ্বের সবচেয়ে স্বীকৃত সন্ত্রাসী মোদী বলছে পাকিস্তান। কাশ্মীরে হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে আসছে ভারত, তবে দেশটি নিজেদের এই অভিযোগকে অস্বীকার করে আসছে। এবার পাল্টা জবাব হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বের সবচেয়ে স্বীকৃত সন্ত্রাসী বলে উল্লেখ করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সোমবার জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। খবর ডনের খাজা আসিফ বলেন, তারা সন্ত্রাসবাদকে বিদেশেও নিয়ে গেছে, তারা কানাডায় শিখদের লক্ষ্যবস্তু করতে গিয়েছিল। তিনি অভিযোগ করেন, ভারতের নীতিগত অবস্থান এবং এর কর্মকাণ্ড বিভিন্ন দেশে সন্ত্রাসবাদের প্রসারে ভূমিকা রাখছে। পাকিস্তানের এই সিনিয়র নেতা আরও দাবি করেন যে ভারতের বর্তমান নেতৃত্ব বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এর আগে সোমবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন নরেন্দ্র মোদী। এ সময় তিনি বলেন, আর সন্ত্রাসবাদের চোখ রাঙানি সহ্য করবে না ভারত। পাকিস্তানকে যদি বাঁচতে হয় তাহলে তাদের সন্ত্রাসের পরিকাঠামো নির্মূল করতে হবে। টেরর ও টক অর্থাৎ সন্ত্রাস এবং আলোচনা একসঙ্গে চলতে পারে না, পানি এবং রক্ত একই সঙ্গে বইতে পারে না। উল্লেখ্য, গত শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে এরপরও কাশ্মীরে হামলা হয়েছে বলে দাবি পাকিস্তানের। এরপর আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। ট্রাম্পের ঘোষণার পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেন, শনিবার ভারত এবং পাকিস্তানের সামরিক বাহিনীর director general of military operation এর মধ্যে আলোচনা হয়েছে। আলোচনায় তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় প্রথম যুদ্ধবিরতির বিষয়ে ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. Trump তার ব্যক্তিগত মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে জানান, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক বিরতিতে সম্মত হয়েছে। পোস্টে trump লেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা ও অসাধারণ বিচক্ষণতার পরিচয় দেওয়ার জন্য উভয় দেশকে আমি অভিনন্দন জানাই। এই গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সংবাদ মাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে বলেন, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং উভয় দেশ নিরপেক্ষ একটি স্থান আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না ভারত, বলছে ভারতের কসাই নরেন্দ্র মোদী সরকার। ভারত কোন ধরনের পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের বিরুদ্ধে চালানো অপারেশন সিঁদুর স্থগিত রাখা হয়েছে, মাত্র এই অভিযানের ভবিষ্যৎ নির্ভর করছে পাকিস্তানের আচরণের ওপর। সোমবার ভারতের স্থানীয় সময় রাত ৮টার দিকে কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাত ঘিরে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। ভাষণে তিনি বলেন, ভারতের বিরুদ্ধে কোনো পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করা হবে না। পাকিস্তানের বিরুদ্ধে চালানো অপারেশন সিঁদুর স্থগিত রাখা হয়েছে, মাত্র এই অভিযানের ভবিষ্যৎ নির্ভর করছে পাকিস্তানের আচরণের ওপর। নরেন্দ্র মোদী বলেন, আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি, পাকিস্তান কি করে সেটাই নির্ধারণ করবে পরবর্তী পদক্ষেপ। ভারত শান্তিতে বিশ্বাসী, কিন্তু কেউ যদি ভুল করে আমাদের দুর্বল ভাবার তার উপযুক্ত জবাব আমরা দেব। ভারতের এই প্রধানমন্ত্রী বলেন, আমি এই দেশের সকল মা ও বোন ও কন্যাদের প্রতি অপারেশন সিঁদুর উৎসর্গ করছি। অপারেশন সিঁদুর শুধু একটি নাম নয়, এটা মানুষের আবেগ ও অনুভূতির প্রতিফলন। তিনি আরো বলেন, সন্ত্রাস এবং আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে চলতে পারে না, পানি এবং রক্ত একসঙ্গে প্রবাহিত হতে পারে না। এটা যুদ্ধের কাল নয়, আবারও সন্ত্রাসবাদের কাল নয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণের কিছু পয়েন্ট দেশের সক্ষমতা ও স্থিতিশীলতা দেখা গেছে। প্রথমে আমি সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী ও সব গোয়েন্দা সংস্থাকে অভিবাদন জানাই। প্রত্যেক ভারতীয়র পক্ষ থেকে আমি সৈনিকদের শ্রদ্ধা জানাই। আমরা আমাদের বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছি। অপারেশন সিঁদুর কেবল একটি নাম নয়, এটি আমাদের জনগণের আবেগের প্রতিফলন। এটি ন্যায় বিচারের প্রতি দৃঢ় অঙ্গীকার। 22 এপ্রিল বেসামরিকদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তারা লোকজনকে ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করে শিশুদের সামনে হত্যা করেছে। এটি আমাকে গভীরভাবে আঘাত করেছে। এই হামলার পর গোটা জাতি সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চেয়েছিল। আমাদের বাহিনী পাকিস্তানের ভেতরে সন্ত্রাসীদের লক্ষ্য করে নিখুঁত হামলা চালিয়েছিল। মাত্র 3 দিনে আমরা পাকিস্তানের অকল্পনীয় ক্ষয়ক্ষতি করেছি। আমাদের পদক্ষেপের ব্যাপকতা কেউ কল্পনাও করতে পারেনি। আমাদের ক্ষেপণাস্ত্র ড্রোন সন্ত্রাসীদের কাঁপিয়ে দিয়েছে। বহলপুর ও মুরিদকে ছিল সন্ত্রাসের বিশ্ববিদ্যালয়। আমরা সেসব সন্ত্রাসী বিশ্ববিদ্যালয় ধ্বংস করে দিয়েছি। হামলায় পাকিস্তানের শতাধিক সন্ত্রাসী নিহত হয়েছে। ভারতই যুদ্ধবিরতির আগ্রহ দেখিয়েছে দাবি পাকিস্তানের সামরিক বাহিনীর। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ দাবি করেছেন যে তারা ভারতকে যুদ্ধবিরতির অনুরোধ জানাননি, বরং ভারতই যুদ্ধবিরতির বিষয়ে আগ্রহ দেখিয়েছে, খবর বিবিসি। রোববার রাতে এক সংবাদ সম্মেলনে আইএসপিআর মুখপাত্র এই দাবি করেন। পাকিস্তান সামরিক বাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে তারা যুদ্ধবিরতির প্রতিশ্রুতি কঠোরভাবে মেনে চলছে। জেনারেল আহমেদ শরীফ বলেন, আমরা নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতির প্রতিশ্রুতি কঠোরভাবে মেনে চলছি, তবে যদি বিরোধী পক্ষ এটি লঙ্ঘন করে তাহলে আমরাও যথাযথভাবে সেটার জবাব দেব। একজন ভারতীয় পাইলট পাকিস্তানের হেফাজতে রয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবর ছড়িয়ে পড়েছে সেটি সত্য নয় বলে নিশ্চিত করেছে পাকিস্তান আইএসপিআর। ব্রিফিংয়ে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেছেন, আমি স্পষ্ট করে বলতে চাই যে ভারতীয় কোন পাইলট পাকিস্তানের হেফাজতে নেই। ব্রিফিংকালে পাকিস্তান বিমান বাহিনীর কর্মকর্তা air vice marshal Aurangzeb Ahmed দাবি করেন, সংঘর্ষ চলাকালে পাকিস্তানি সামরিক বাহিনী ভারতীয় বেশ কিছু সামরিক স্থাপনা ও সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্র ধ্বংস করেছে। এছাড়া আকাশপথের যুদ্ধে ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে 6-0 ব্যবধানে পাকিস্তান জয়লাভ করেছে বলেও দাবি করেন air vice marshal Aurangzeb Ahmed. অন্যদিকে ভারতের সঙ্গে সংঘর্ষে পাকিস্তান তার সামরিক শক্তির সামান্য ঝলক দেখিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির আইএসপিআর মুখপাত্র। তিনি বলেন, এটা মনে রাখা উচিত যে পাকিস্তানের সামরিক বাহিনীর আধুনিক যুদ্ধ ক্ষমতা রয়েছে, যার মধ্যে সামান্যই ভারতের সঙ্গে সংঘর্ষে ব্যবহার করা হয়েছে, বাকিটা ভবিষ্যতের জন্য সংরক্ষিত রয়েছে। তবে ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধ জড়ানোটা নিছক বোকামি হবে বলে মন্তব্য করেছেন তিনি। S-400 ধ্বংসের দাবি করা সেই আদমপুর বিমান ঘাঁটি পরিদর্শন করলেন মোদী। গত সপ্তাহে পাক ভারত উত্তেজনার মধ্যে ভারতের আদমপুর বিমান ঘাঁটিতে হামলা ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংসের দাবি করেছিল পাকিস্তান। এবার সেই বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন দেশটির প্রধানমন্ত্রী কসাই নরেন্দ্র মোদী সরকার। ভারতের প্রধানমন্ত্রী মঙ্গলবার সকালে ভারতের পাঞ্জাবে আদমপুর বিমান ঘাঁটিতে যান। তিনি সেখানে বিমান বাহিনীর সৈন্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বিমান ঘাঁটি পরিদর্শনের বিষয়টি জানান মোদী। সামাজিক মাধ্যমে মোদী লিখেছেন, আজ সকালে আমি AFS Adampur পরিদর্শন করেছি এবং আমাদের সাহসী যোদ্ধা ও সৈনিকদের সঙ্গে সাক্ষাৎ করেছি, যারা সাহস ও দৃঢ় প্রতিজ্ঞ ও ভয়হীনতার প্রতীক। তাদের কাছে যাওয়াটা একটা বিশেষ অভিজ্ঞতা। মোদী আরো বলেন, সশস্ত্র বাহিনী সবসময় দেশের জন্য যা করে তার জন্য ভারত সবসময় তার সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞ। এর আগে গত সপ্তাহে পাকিস্তানের সামরিক বাহিনী দাবি করেছিল তারা ভারতের আদমপুর বিমান ঘাঁটিতে হামলা এবং S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। যদিও উল্টো কথা বলেছিল ভারত। ভারতের সামরিক বাহিনী পাকিস্তানের এমন দাবির বিপরীতে তখন বলেছিল ওই ঘাঁটিতে আক্রমণের চেষ্টা করেছিল পাকিস্তান, তবে তারা সেটি ভণ্ডুল করে দিয়েছে। পানির প্রবাহ বন্ধ করলে তা যুদ্ধের কাজ হিসেবে গণ্য হবে বলছে পাকিস্তান। ভারতের প্রতি পাক পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পাকিস্তানের পানির প্রবাহ যদি বন্ধ বা বাঁকানো হয় তবে তা যুদ্ধের কাজ হিসেবে বিবেচিত হবে। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে দার বলেন, জাতীয় স্বার্থে কখনো কখনো দেশগুলোকে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, যেমনটা আমরা ৯ মে রাতে নিয়েছিলাম। তিনি বলেন, উভয় দেশের মধ্যে পারস্পরিক সম্মান ও রাষ্ট্রীয় পরিপক্কতা বজায় রেখে ইতিবাচক পথে এগিয়ে যাওয়া জরুরি। আমরা চাই পুরো প্রক্রিয়াটি মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধার সঙ্গে এগিয়ে যাক। দার আবারও পাকিস্তানের অবস্থান পূর্ণ ব্যক্ত করে বলেন, আমরা চাই সব বিষয় আলোচনা ও কূটনৈতিক পথে সমাধান হোক, যাতে দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতার ভিত্তি গড়ে ওঠে। কাশ্মীর প্রসঙ্গে দার বলেন, এটি কেবল পাকিস্তানের দাবি নয়, বরং একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিরোধ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাব নিয়ে প্রশ্নের জবাবে দার বলেন, ট্রাম্পের এই প্রস্তাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এই দীর্ঘমেয়াদী বিরোধ নিরসনে যুক্তরাষ্ট্র সহ তৃতীয় পক্ষের সমর্থন দরকার। তিনি বলেন, এই সমস্যার সমাধান দুই দেশের যৌথ উদ্যোগেই সম্ভব। এক হাতে তালি বাজে না, একতরফাভাবে পাকিস্তান কিছু করতে পারবে না। ইসহাক দার আরো বলেন, এমন বিষয়ে দেরি করা মানেই আরো জটিলতা বাড়ানো। তিনি বলেন, সময় ক্ষেপণ এড়ানো সকল পক্ষের স্বার্থেই জরুরি। পাশাপাশি তিনি স্পষ্ট করে জানান, পাকিস্তান উত্তেজনা বাড়াতে চায় না এবং দেশটির ইতিমধ্যে তার কৌশলগত ভারসাম্য ও সার্বভৌম মর্যাদা দেখিয়ে দিয়েছে। আজও পাকিস্তান সীমান্তবর্তী ভারতের ৮ শহরে ফ্লাইট বাতিল। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হলেও আতঙ্ক কাটেনি। কয়েকদিনের সামরিক সংঘাতের পর যুদ্ধবিরতি ঘোষণার মধ্য দিয়ে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা কিছুটা কমলেও সীমান্ত উত্তেজনা এখনো বিদ্যমান। আজও ভারতের ৮ শহরে ফ্লাইট বাতিল করেছে দেশটির দুটি এয়ারলাইন্স। জানা গেছে, ভারতের দুটি বিমান সংস্থা দেশটির উত্তর ও পশ্চিম সীমান্তবর্তী একাধিক শহরে তাদের সব ফ্লাইট বাতিল করে দিয়েছে। দুই বড় বেসরকারি বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো পৃথক বিবৃতিতে একথা জানিয়েছে। মঙ্গলবার পৃথকভাবে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও এনডিটিভি। এয়ার ইন্ডিয়া বলেছে, সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষিতে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই মঙ্গলবার তারা জম্মু, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় ও রাজকোটের ফ্লাইটগুলো বাতিল করেছে। পাশাপাশি ইন্ডিগো জানিয়েছে, জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লেহ, শ্রীনগর ও রাজকোটের ফ্লাইট তারা বাতিল করেছে। গত শনিবার বিকেল থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চলছে। যদিও এরই মধ্যে কয়েকবার উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে সেই যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ তুলেছে, কিন্তু এরপরও বড় ধরনের কোনো গুলি বা গোলাবর্ষণের ঘটনা এখনো ঘটেনি। তবে সোমবার ভারতীয় সেনাবাহিনী দাবি করে তারা ভারত শাসিত কাশ্মীরের সাম্ভা সেক্টরে তারা একটি সন্দেহজনক ড্রোন দেখতে পেয়েছে। এর আগে ভারত পাকিস্তান সংঘর্ষের মধ্যে উত্তর ও পশ্চিমাঞ্চলের ৩২টি বিমানবন্দর বন্ধ করে দেয় ভারত সরকার। তবে সোমবার থেকেই ওই সব বিমানবন্দরই আবার চালু করে দেওয়া হয়েছিল।